পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না
কি রে, পায়ে লেগে যাবে তো।
আমি ভুলতে তোকে, পারবো না
তো দেখো বন্ধুরা, এই পা নিয়ে উঠতে পারছে না, তাও বসে বসে সারা দিন
ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার।
খাচ্ছে না দাচ্ছে না, যে খালি গান।
Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমার সঙ্গীর জন্মদিন, হ্যাঁ, দা অরিজিৎ সিং এর। সকালটা শুরু হয় তার গান শোনা দিয়ে। মন ভালো না লাগলে তার গান শুনি, মন ভালো করার জন্য তার গান শুনি। দিনের প্রথম গান শুরু হয় তার গান দিয়ে, আবার দিনের শেষ গানটা হয় তারও গান দিয়ে। তো অনেকটা জায়গা জুড়ে আছে সে। কাল ছিল মায়ের জন্মদিন, আজকে অরিজিৎ সিংয়ের জন্মদিন। এই দুটো দিন আমার কাছে ভীষণ স্পেশাল। তো যাই হোক, কালকে হলো আমার অ্যাক্সিডেন্ট, সবটা তোমাদের শোনাবো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজকের ব্লগটা টিফিন খাওয়া দিয়ে শুরু করি। মা আমার টিফিন রেখে দিয়েছে। এই দেখো, আলু কুমড়ো ছোলার তরকারি, আর আগের দিনের একটু তরকারি ছিল পোস্ত দিয়ে আলু দিয়ে। মা নিয়েছে দেখো একখানা রুটি আর তরকারি, মানে কিছু বলার নেই জাস্ট আর। আর এই দেখো এখনো তরকারিতে তো ছোলা দিয়েছে, এখনো এত ছোলা রয়েছে, কারণ যে মোচাটা কেটেছিলাম ওই মোচাটা আজকে ছোলা দিয়ে তরকারি হবে, সেটাও তোমাদেরকে দেখাবো। এবার কিছু কথা বলি অরিজিৎ সিং এর প্রতি আমার ভালোবাসার। কোটি কোটি ভালোবাসার লোক তো দাদার আছে, তার মধ্যে আমি একজন। এইবার বলি আমার ভালোবাসার মানে আনকন্ডিশনাল লাভ যাদের প্রতি, তাদের কিছুজন আছে। প্রথম হচ্ছে অরিজিৎ সিং, তারপর হচ্ছে শাহরুখ খান, তারপর হচ্ছে মাহি, তারপর হচ্ছে বাংলার আমাদের জিদ্দা। তো প্রায় সবাইকে সমান ভালোবাসি, তো অরিজিৎ সিংকে একটু বেশি। তার কারণ একটাই, আমি প্রথম কথা ধরলাম এমএসডি মাহিকে। তো এত দিন বাদে খেলা দেখছি, ঠিক আছে, সবসময় তাদের খেলা দেখি না, হ্যাঁ মনে মনে ভালোবাসি, খেলা দেখি না, এতদিন ওয়েট করতে হয়। কাউকে ধরো সিনেমার কাউকে বলি, আমি যদি শাহরুখ খানকেও বলি আর আমাদের বাংলা জিদ্দাকেও বলি, তো তাদের বই এক বছরে বেরোচ্ছে, চার বছর ওয়েট করেছিলাম এসআরকের জন্য। তো সারা যখন লোক গালাগাল দিয়েছিল, চার বছর মুভি ফ্লপ করেছিল, তখনও পরপর মুভি দেখতে গেছিলাম শাহরুখ খানের, জিরো দেখতে গেছিলাম, ফ্যান সবই দেখতে গেছিলাম যখন পরপর ফ্লপ হচ্ছিল। তো সেই ভালোবাসাটা আছে। কিন্তু মানে এই জিনিসটা বলার কারণ, কারণ সবার হচ্ছে যে এক বছর ওয়েট করতে হবে কখন আসবে, সেই লাইফ সেই লাইফটা তখন এনজয় করবো, সেই দু ঘন্টা একটা বই দেখবো। কিন্তু অরিজিৎ সিংকে নিয়ে সেই জিনিসটা হয় না। আমি যখন ইচ্ছা দাদার গান শুনতে পারি, সে সকাল হোক দুপুর হোক রাত হোক, যখন আমার টাইম অনুযায়ী যে গানটা শোনার ইচ্ছা হয়, তা যেন মনে হয় যেন অরিজিৎ সিং আমার সাথেই আছে, একদম মানে কানেক্ট করতে পারি। তো সেই জন্যই বেশি ভালোবাসাটা দাদার প্রতি। তো হাজার হাজার লোক, কোটি কোটি লোক আছে, সবাই অনেক বেশি ভালোবাসে দাদাকে। তো শুধু গানটা ভালোবাসা না, পার্সোনালিটির জন্য ভালো লাগে। তো অনেক সময় ভেবেছিলাম আজকের দিনে কেক টেক কেটে জন্মদিন সেলিব্রেশন করবো, যেমন এমএসডির করেছিলাম, এর আগে অনেকবার করেছিলাম আমি। আর একটা আমার বন্ধু আছে সোহম, ও তো আরও বেশি ভালোবাসে।
কিন্তু এখন ইচ্ছা হয় যে কোনোদিন যদি সামনাসামনি দেখা হয় তখন কেক নিয়ে কাটবো, বা কোনো সময় দেখা হলে তো এক মিনিট একটা ছবি তুলবো, একটা ছবি যাতে ছবিটা তোলা, কারণ মানে ওরমটা বড় ব্যাপার না, ছবিটা ঘরের মধ্যে রাখার জন্য একটা বাদিয়ে বড় করে ফ্রেম করে এর জন্য একটা ছবি তুলবো। আর জাস্ট একটা মিনিট জড়িয়ে ধরে হাক করার ইচ্ছা আছে, এটুকুনি আছে। আর এমএসডিকে তো সামনে থেকে দেখেছিলাম, আইপিএল ইন্ডিয়ার জার্সি পরে দেখার ইচ্ছা ছিল, সেটা কোনোদিনও স্বপ্নটা পূরণ হলো না। তো চেন্নাইয়ের জার্সি পরে দেখেছি। হ্যাঁ, আর একটা হচ্ছে ইন্ডিয়ান সব প্লেয়ারদের ভালোবাসি, তো এরকম না, বিরাট কোহলিকে তো খুবই ভালোবাসি, সমস্ত ইন্ডিয়ান প্লেয়ারকেই ভালোবাসা উচিত, ধোনির প্রতি ভালোবাসাটা একটু বেশি। আবার চলে এসছে দোকান থেকে, এইবার হচ্ছে নুন চিনি, এই নুন লেবু, তাই তো?
হ্যাঁ, কেন
নুন লেবুর জল।
রোজ গ্লুকন-ডি খাস, আজকে নুন লেবু খা।
অন্যদিন গ্লুকন-ডি, গ্লুকন-ডি নুন চিনি, আজকে হচ্ছে নুন লেবু। বাহ, কিন্তু চিনি দেবে না, কিন্তু চিনি দিলেই জিনিসটা অ্যাসিড হয়ে যাবে।
আরে না, দেবো কেন?
ঠিক আছে, তো হয়ে গেছে। মা বললো এইটুকুনি ভিডিওটা করতে, আমি শুনছি এখন গান, এখন গানটা শুনি তারপরে।
বলার এই কারণটাই যে আমরা খাচ্ছি, আপনারা সবাই খান।
জিও
হাই বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে এসেছি একটাই কারণ, ছেলে খুব অসুস্থ, কালকে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমরা হয়তো সবাই জানো। আমি সবটাই দেখাবো, কিন্তু তার মধ্যে ও কি করছে সেটাও দেখাবো। আজকে যেহেতু অরিজিৎ সিংয়ের জন্মদিন, ও খুব এত অসুস্থতার মধ্যেও খুব হ্যাপি, সারা দিন ওই পা নিয়ে নাচ গান এসব করছে, সবটাই তোমাদের দেখাচ্ছি। তা চলো।
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার।
কি রে, পায়ে লেগে যাবে তো। তো দেখো বন্ধুরা, এই পা নিয়ে উঠতে পারছে না, তাও বসে বসে সারা দিন খাচ্ছে না দাচ্ছে না, যে খালি গান। তো দেখো
দাঁড়াও দাঁড়াও, গানটা বন্ধ করে দিই। এতক্ষণ গানটা চললে তো আবার কপিরাইট দিয়ে দেয়, ভিডিওতে হবে না। তো যাই হোক, আজ শরীরটা মানে পায়ে যেহেতু ব্যথা, হাঁটুটাও,
দেখাচ্ছি পাটার অবস্থা কি। কালকে তো পুরো রক্ত এ হয়ে গেছিলো, আজকে এই যে অবস্থা, না সামনে না দেখালে পুরো, হ্যাঁ তারপরে হাঁটুতে এই যে দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ এই হাঁটু পুরো গেছে, তারপরে হাত দুটোতেও ছুলে গেছে, হ্যাঁ এই যে এগুলো হয়েছে, হাতে তালু দুটো ছুলে গেছে।
আচ্ছা দেখো এইটা অত সামনে নিয়ে এসো না, আঙুলটা মেন, আঙুলটা ফুলে গেছে পুরো, সব কটা আঙুল, হাঁটুটাও ফুলে গেছে, হাঁটুটা দিয়ে যেহেতু পড়েছিলাম, অত সামনে নিও না, জুয়ে হয়ে যাবে। হাতে এইখানে, হ্যাঁ হাতে পুরোটা ছুলে গেছে, আর এই হাঁটুর তালুতেও লেগেছে। তো ঠিক আছে, যাই হোক ওইসব
আর সব থেকে বড় কথা, যেভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে সেই তুলনায় ওর কিচ্ছু হয়নি। ভগবানই হয়তো আপনাদেরই ভালোবাসা বা টানেই ও হয়তো আবার সুস্থ হয়ে ফিরে এসছে, হয়তো বড় কিছু হতে পারতো।
তো যাই না কি করে হলো কালকে হঠাৎ করে। মেন হচ্ছে আমার সাইকেলটা আগে বলে দিই যে আমার সাইকেলটা প্রথম থেকে একটু অসুবিধা লাগছিল, প্রথম কথা না, এই এই চুপ করো না, এইসব ভুলভাল বলো না, চুপ করো না, এইসব ভুলভাল বলো না।
না না, আমার জন্য হয়েছে, আমি তোকে তাড়া দিচ্ছি ফোনের জন্য, আমি ফোন করছি বারবার।
প্রথম কথা হচ্ছে তোমার হচ্ছে সাইকেলটা পাম্প ছিল না, মানে সাইকেলটা দেখবে সামনের চাকা, যারা সাইকেল চালাও পাম্প না থাকলে সাইকেলের চাকাটা ঠিকঠাক করে ঘুরতে চায় না। আর যেহেতু হাতে দুখানা ব্যাগ ছিল, এক হাতে চালাচ্ছিলাম, তার জন্য কোনো অসুবিধা নেই। মেন হচ্ছে এবার আমি সাইকেলটা চালাই সবুজ সাথীর সাইকেল, আমার ছোট সাইকেল যেহেতু, এবার হাঁটুটা যখন প্যাডেল করি, মানে একদম তো ছোটখাটো না আমি, তো হাঁটুটা হ্যান্ডেলের কাছাকাছি আসে, মানে যত কিরম প্যাডেল করি যখন উঠে থাকে হ্যান্ডেলের কাছাকাছি। এবার ওই করতে গিয়ে মানে হ্যান্ডেলে পাটা আটকে গেছে, একটু বেশি কাটিয়েছি এক হাতে, আর ব্যাস পুরো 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 হেজ ঝিঝড়ে চলে গেছি। তো যাই হোক, ওইসব কথা এখন বাদ দাও। আমার পায়ে এইটুকুনি ব্যথা আছে, তো সেই জন্য যে বসে রয়েছি এখন তো কোনো লাগছে না। আজকে সারাদিন মানে ভিডিও করতে অতটা ইচ্ছা করছে না, শরীর যেহেতু খারাপ, কিন্তু বসে বসে হোম থিয়েটারে গান শুনতে হেভি লাগছে।
তা আমি ওই জন্যই ভাবলাম যে না,
আজকে একদম সব থেকে প্রিয় প্রিয় গানগুলো শুনবো, প্রিয় সব শেষ হবে না একটা দিনে।
কে কে অরিজিৎ সিং এর ফ্যান,
তো যাই হোক, আজকে পুরো একদম সারাদিন গান চলবে। আজকে প্রথম গান শুরু হয়েছে আমার ফেভারিট গান দিয়ে, তুমি হি হো দিয়ে। তাও সকাল থেকে চালাইনি, যেহেতু সকাল থেকে মানে একটুখানি হচ্ছিল, স্নান টান করে এসে এখন আবার দুপুরবেলা এখন চালাবো না, কারণ মা এরা শোবে, বক্সে খুব অসুবিধা হয়।
শরীরটা ঠিক লাগছিল না।
আজকে আমার সারাক্ষণ কানে হেডফোন থাকবে আর গান চলবে, ব্যাস এটুকুনিতেই খুশি।
আর কারা কারা অরিজিৎ সিং এর ফ্যান?
কাদের কাদের ফেভারিট ফেভারিট কি গান আছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আমার ফেভারিট বলতে আমার যেটা একটা মানে সব গান একদিকে আর একটা তুমি হি হো গানটা, সেই প্রথম ভালোবাসা, সেই প্রথম থেকে দু হাজার তেরো থেকে ভালোবাসা, তো প্রথম ওই গানটার প্রতি ভালোবাসা, ওই গানটা একদিকে, সব গান একদিকে, কিন্তু সব গান ভালো লাগে, ওরকম নেই যে অরিজিৎ সিং এর এই গানটা ভালো লাগে না। কিন্তু তাও তোমাদেরও যে যে ফেভারিট গান আছে সেটা অবশ্যই আমাকে জানিও। আমার তো ফেভারিট সব। তো আমি আর গান শুনি। এইবার তোমাদের দেখাই আজকে আমাদের দুপুরের মেনু। আজকে মাকে বলেছি ভীষণ সিম্পল রান্না করতে, মাও বলেছে সিম্পল রান্না করতে। কালকে মাংস দিয়ে খেয়েছি, গরমে একদম ভালো লাগে না। মা আজকে কি করেছো বলে দাও একটু।
আম দিয়ে মসুর ডাল, টক ডাল, আর গাছের মোচা দেখেছেন আপনারা, পেরেছিল ছেলে, এই যে মোচা মোচা করেছি ছোলা দিয়ে সুন্দর করে মোচা করেছি।
আচ্ছা, ইয়েস, গাছের মোচা একদম। ও আচ্ছা আচ্ছা, সুন্দরটা খাওয়ার পরে বুঝতে পারবো।
আর আলু, হ্যাঁ অবশ্যই। আর তোর কাছে তো সবই রোজই খারাপ, তো যাই হোক।
তা বাবা তুমি কিছু বলো, মা কি রান্না করে?
আর আলু মেখেছি, কাঁচা পেঁয়াজ, তেল আর কাঁচা লঙ্কা দিয়ে আলু চোখা মানে বানিয়েছি। লঙ্কা পেঁয়াজটাকে ভাজিনি, কাঁচা দিয়েছি, এই কারণে গরমে ভাজাটা খাওয়া উচিত না।
আচ্ছা, আর লেবুর টুকরো?
আর তো লেবুগুলো দে, দে আমাকে দে, গন্ধরাজ লেবু।
ও ইয়েস, কাটুনি?
আর না খাবি, টক ডাল আছে, এই জন্য রোজই লেবু খাওয়া আছে, ফ্রিজেও আছে, ফ্রিজে মাছের তরকারিও আছে।
ও লে টক ডাল আছে তো, টক ডাল আছে, ঠিক আছে।
আজকে ভাবছি খাবো না। এই যে আমের চাটনি, এই যে পোস্ত, ঢেঁড়স পোস্ত আছে, ও খাবে না, আমি আর ওর বাবা খাচ্ছি।
ফ্রিজে ফ্রিজে মাছ আছে, আবার গঙ্গা থেকে
আর যে যেটা খেতে চায়
গঙ্গা থেকে মাছ ধরেছি, মাছগুলো রয়েছে এখন, এখনো রান্না করা হয়নি।
ও বেলায় দেখা যাবে মাছ।
কিন্তু গরমে এখন ভালো লাগছে না, খেতেই ভালো লাগছে না। তো যাই হোক, এই দিয়ে সিম্পল খাবো।
আজকে তো টিফিনও খেলি না, একটা খালি ডিম সিদ্ধ খেলি।
ব্যাস
না, একটা রুটি খেয়েছি, একটা রুটি খেয়েছি।
একটা রুটি। যাই হোক, এবার খাওয়া আরম্ভ।
চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আসছি।
এনে মশলাটা দিই।
মা তো শুয়ে পড়েছে, আমিও এখানে শোবো বালিশ নিয়ে। এই যে পাখা একদম চালানো আছে, দরজাটা বন্ধ করে দিয়েছি, না তো গরম হাওয়া ঢোকে। আজকে একটুখানি শোবো, তাই আজকে এখানেই ভিডিও শেষ করছি, কারণ একটু শুতেই হবে। রাত্রিবেলা একটা ব্যথার ওষুধ খেয়েছিলাম, সেই জন্য শরীরটা আরও টায়ার্ড রয়েছে। আর এখন তো একটু গরমে টায়ার্ড লাগছেই, চোখটা মনে হচ্ছে না বুজিয়ে বুজিয়ে আসছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা ছোট্ট হলো, কিছু মনে করো না। পরের দিনও জানি না কেমন থাকবো, একটু দুদিন সুস্থ হয়নি, তারপর আবার ভালো ভালো ভিডিও আসবে। তো সঙ্গে থেকো, পাশে থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা সবাইকে।